বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলা ম্যাচের সময়সূচি কবে কখন শুরু হবে, কিভাবে দেখবেন দু দলের পরিসংখ্যান, সম্ভাব্য সেরা একাদশ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আর্জেন্টিনা ভেনেজুয়েলা কনমেবলের দল। সাম্প্রতিক সময় ভেনেজুয়েলার পারফরমেন্স চোখে লাগার মতো। কনমেবলের দলগুলোর বিপক্ষে দারুণ পারফরমেন্স করে যাচ্ছে ভেনেজুয়েলা। শুধু কি তাই, কোপা আমেরিকার মঞ্চে খেলেছিল কোয়ার্টার ফাইনাল এই ভেনেজুয়েলা, যেখানে স্বাগতিক ইউএসএ এবং মেক্সিকোর মতো দল কোয়ার্টার ফাইনাল খেলতে পারেনি। সেখানে কনমেবলের দল ভেনেজুয়েলা খেলেছিল কোয়ার্টার ফাইনাল, যদিও কোয়ার্টার ফাইনাল থেকে তাদেরকে বিদায় নিতে হয়েছে। তবে বড় দলগুলোর বিপক্ষে চোখে চোখ রেখে লড়াই করতে জানে বর্তমান সময়ের এই ভেনেজুয়েলা। তাই এই বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে আর্জেন্টিনাকে কোনোভাবেই ছাড় দেবে না কনমেবলের দল ভেনেজুয়েলা। আর্জেন্টিনা ভেনেজুয়েলার লড়াইও চোখে লাগার মতো। দু দলের লাস্ট হেড টু হেড 5 ম্যাচের পরিসংখ্যানে যেখানে 3টি ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা, একটি ম্যাচ ড্র হয়েছে এবং একটি ম্যাচ উইন করেছে ভেনেজুয়েলা। সর্বশেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল 2017 সালে বিশ্বকাপ বাছাই পর্বে। সে ম্যাচে 1-1 গোলে ড্র করে ভেনেজুয়েলার সাথে টিম আর্জেন্টিনা। এরপর 2019 সালে এক ফ্রেন্ডলি ম্যাচে ভেনেজুয়েলা 3-1 গোলের ব্যবধানে আর্জেন্টিনাকে হারিয়ে দেয়। এরপর 19 সালের কোপা আমেরিকায় আবারও মুখোমুখি হয় আর্জেন্টিনা ভেনেজুয়েলা, সেখানে 2-0 গোলের ব্যবধানে ভেনেজুয়েলাকে হারায় আর্জেন্টিনা। এরপর 21 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলাকে 3-1 গোলের ব্যবধানে হারায় আর্জেন্টিনা। সর্বশেষ 2022 সালের বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলাকে 3-0 গোলের ব্যবধানে হারায় টিম আর্জেন্টিনা। তো এখন দেখে আসি পয়েন্ট টেবিলে কারা এগিয়ে রয়েছে। বাছাই পর্বে 8 ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আর্জেন্টিনা এবং 8 ম্যাচ খেলে 10 পয়েন্ট নিয়ে 6 নম্বরে ভেনেজুয়েলা। তো চলুন দেখে আসি আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলার এই বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচের সময়সূচি, যেখানে আগামী 11ই অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় রাত 3টায় ভেনেজুয়েলা নিজেদের ঘরের মাঠে আর্জেন্টিনার বিপক্ষে মুখোমুখি হবে। তো এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ভেনেজুয়েলার ঘরের মাঠ এস্তাদিও মনুমেন্টাল দি মার্সুনায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। সত্যিকারে বলতে আর্জেন্টিনার জন্য এই ম্যাচটি একটি টাফ ম্যাচ হতে যাচ্ছে, কারণ সাম্প্রতিক সময় ভেনেজুয়েলাও দুর্দান্ত ফর্মে রয়েছে এবং নিজেদের ঘরের মাঠের ম্যাচ। তো এখন দেখে আসি আর্জেন্টিনার স্কোয়াড কারা ডাক পেয়েছে এই ম্যাচে। Goalkeeper Walter Benitez, Rolly Musso, defender Romero, Lisandro Martinez, Balerdi, Pezzella, Otamendi, Nicolas Tagliafico, Julio Soler, Nahuel Molina, Montiel. Midfielder Leandro Paredes, Mac Allister, Fernandez, Palacios, De Paul, Lo Celso, Almada, Facundo Buonanotte, Valentin Carboni, Nico Paz. Forward position Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez. তো দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফুটবল এইচডি টিভির মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এই ম্যাচে কোন দল উইন করবে এবং কোন দল কতটি গোল করতে পারে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।